আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। দর্শকবিন্দু, আজকে একটা সাড়ে চার কাঠা জমির উপরে জি প্লাস সেভেন স্টোরেড একটা বিল্ডিং এর ডিজাইন ড্রয়িং এবং এর ডিটেলস সকল কিছু আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা যারা এই টাইপের বড় হাইরেজ বিল্ডিং অথবা চার কাঠা সাড়ে চার কাঠার মধ্যে একটা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আপনার একটা জমি আছে, আপনি চাইলেই কিন্তু ওই জমিতে আপনার মন গড়াভাবে মন মতন কিন্তু আপনি বাড়ি করতে পারবেন না। আপনার মনে চাইলেও যে আপনার একটা তিন কাঠা জমি আছে, একটা সাড়ে তিন কাঠা চার কাঠা জমি আছে, ওই জমিতে একটা দশতলা পনেরো তলা বিল্ডিং করবেন, এটা কিন্তু আপনি চাইলেও করতে পারবেন না। তো অনেক নিয়ম, অনেক রুলস রেগুলেশন আছে যে বিষয়গুলোকে ফলো করে এরপরে হচ্ছে ডিজাইনগুলো করতে হয়, বা আপনি কততলা করতে পারবেন, কোথায় কি, সকল বিষয়ে একটা গাইডলাইন দেওয়া আছে। তো ওই গাইডলাইন অনুসরণ করে, ওই গাইডলাইন ফলো করে এরপরে হচ্ছে আপনাকে বাড়িটা করতে হবে। সো এই বিষয়টা নিয়ে আমি অন্য একটা ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, বাট আজকে আমি ওই ভিডিওতে বা এই ভিডিওতে ওই কথা বলবো না। তো যাদের এই টাইপের জমি আছে, তারা মানে যারা ভাবতেছেন এই টাইপের বিল্ডিং করবেন বা এই টাইপের জমি আছে, এই টাইপের কি টাইপের বিল্ডিং আপনি করতে চাচ্ছেন না কেমন হবে, এই বিষয়গুলো জানার জন্য আপনি চাইলে মানিক ইঞ্জিনিয়ারের থেকে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে আসলে বোঝেন না অনেক ব্যাপার, ডিজাইন সংক্রান্ত বা ডিজাইনের ব্যাপারে অনেক কিছু বোঝেন না। তো এই ডিজাইনগুলোর ভিডিও যদি আপনি আমাদের থেকে প্রতিনিয়ত দেখেন, তাহলে কিন্তু আপনি এই সম্বন্ধে একটা ভালো একটা কনসেপ্ট বা ভালো একটা আইডিয়া পাবেন যে আসলে ডিজাইনগুলো কেমন হয় বা কোন কোন ধাপে বা আপনি কোন বিষয়গুলোকে ফলো আপ আপনার দেওয়া দরকার। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা মানিক ইঞ্জিনিয়ারের সাথে আপনি কেন কাজ করবেন, বা মানিক ইঞ্জিনিয়ারের থেকে যদি আপনি আপনার বাড়ির কাজটা করান, বাড়ির ডিজাইন থেকে কনস্ট্রাকশন, ইন্টেরিয়র, এই কাজগুলো যদি আপনি মানিক ইঞ্জিনিয়ারিং এর থেকে করান, সেক্ষেত্রে আপনার কি কি লাভ বা কি কি বেনিফিট? এই কথার অ্যান্সার হচ্ছে যে আপনার এই জায়গায় আলটিমেটলি ওই রকমের কোনো বেনিফিটেড না, বাট আপনি একটা বিল্ডিং করার এ টু জেড সলিউশন এই জায়গায় পাবেন। এটা হচ্ছে মানিক ইঞ্জিনিয়ার। যেমন একটা বিল্ডিং এর একদম ডিজাইন করার আগে হচ্ছে এটা সয়েল টেস্ট সার্ভে করতে হয়। তো এই সয়েল টেস্ট সার্ভে থেকে শুরু করে ডিজাইন, ড্রয়িং, কনস্ট্রাকশন, ইন্টেরিয়র, ইলেকট্রিক্যালের কাজ, সাবস্টেশন এর যে কোনো টাইপের লাইসেন্স, হ্যাঁ, ফায়ারের ফায়ার সিস্টেম থেকে শুরু করে সকল অল এভরিথিং, একটা বিল্ডিং, একটা হাইরেজ বিল্ডিং হোক, একটা ছোট বিল্ডিং হোক, এর এ টু জেড সলিউশন আপনি মানিক ইঞ্জিনিয়ার থেকে একই ছাদের নিচে পাবেন। এইটা হচ্ছে সব থেকে বড় একটা সুবিধা, যার জন্য আপনি এই মানিক ইঞ্জিনিয়ারিং থেকে আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনটা করতে পারেন বা একটু ভেবে দেখতে পারেন। হ্যাঁ, তাছাড়া আমরা মোটামুটি একটা রিলায়েবল ভাবে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের প্রত্যেকটা ক্লায়েন্ট তার স্যাটিসফাই মতন এবং সে আসলে কিভাবে চায়, তার ডিমান্ড আসলে কি, এই অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি। এরপরে যাতে একটা ক্লায়েন্ট আমাদের যাতে ভুল কোনো ওয়েতে না আগায় বা সে যাতে কোনো ভুলের মধ্যে না পড়ে, এই সকল বিষয় আমরা তাকে একদম সাস্টেইন ভাবে তাকে আমরা সাজেশন করি এবং টোটাল বিল্ডিং চলাকালীন সময় টোটালি গাইড করি। যদি আমরা কনস্ট্রাকশন না করি সেক্ষেত্রে আমরা গাইড গাইড দিই। তো দর্শকবিন্দু, আমাদের এই প্রজেক্টটা হবে হচ্ছে ঢাকার আফতাবনগরে। আফতাবনগরের এই প্রজেক্টটা করা হবে। এটা হচ্ছে মূলত সাতজন ব্যক্তি মিলে বা এই প্রজেক্টটা সাতজন মালিক, ওনারা এই সাতজনের একসাথে এই প্রজেক্টটা করবেন। তো দর্শকবিন্দু, অনেকেই আমরা এরকমের শেয়ারে বিল্ডিং করি বা বাড়ি করি, তাদের জন্য একটা ভালো ডিসিশন মেকিং এর জন্য একটা ভালো কনসালটেন্ট দরকার। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে দেখতে পারেন। তো দর্শকবিন্দু, এতক্ষণ দেখলাম হচ্ছে আমাদের এই বিল্ডিংটার থ্রি ডি পিকচার, মানে বিল্ডিংটা বাস্তবে করার পরে কেমন হবে বা দেখতে কেমন হবে এটা একটা প্রতিছবি হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। এরপরে আমরা একটু লক্ষ্য করি আমাদের এটা টু ডি বা এটা ফ্লোর প্ল্যানে কি অবস্থায় আছে। বেসিক্যালি এটা সম্পূর্ণ টিপিক্যাল ফ্লোর অবস্থায় আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে পার্কিং আছে আর গার্ডের জন্য রুম আছে। আমাদের এই জায়গায় হচ্ছে মেইন এন্ট্রি, বিল্ডিং এন্ট্রি করার পরেই হচ্ছে ডান পাশে যদি একটু লক্ষ্য করি একটা গার্ড পোস্ট আছে, একটা গার্ডের জন্য একটা বেডরুম রাখা হয়েছে এবং একটা কিচেন রাখা হয়েছে গার্ডের রান্না বাড়ার জন্য। মানে একটা গার্ড, একটা সিকিউরিটি গার্ড, সে আসলে পার্মানেন্ট এই জায়গায় থাকতে পারবে, এরকমের একটা সিস্টেম করা হয়েছে। এরপরে এই লিফটের পিছন সাইডে হচ্ছে এর একটা কমন টয়লেট রাখা হয়েছে নিচে, আর প্রায় পাঁচটা ছয়টার মতন পার্কিং, মানে গাড়ি পার্কিং করা যাবে এই টাইপের একটা স্পেস আছে। আমি বলে দিই, আমাদের এই জায়গাটা কিন্তু সাড়ে চার কাঠা জায়গা ছিল। তো আমাদের আফতাবনগরের মোটামুটি একটা জোনাল একটা সোসাইটি, সেক্ষেত্রে আমরা এই জায়গায় ফার মোটামুটি ভালো পরিমাণে ফার পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা এটা রিলায়েবল ভাবে ডিজাইনটাকে দাঁড়া করতে পেরেছি। তো দর্শক বিন্দু, এবার দেখবো আমাদের টিপিক্যাল ফ্লোর। আমাদের টিপিক্যাল ফ্লোরে হচ্ছে দুইটা করে ইউনিট করা হয়েছে, সামনের অংশে দুইটাই বেডরুম দিয়ে এবং পিছনের অংশে তিনটা বেডরুম দিয়ে। তো আমরা একটু ফ্রন্টের ইউনিটটাই দেখবো। আমাদের দিকে সিঁড়ি রাখা হয়েছে, সাত ফিট বাই পাঁচ ফিটের একটা সিঁড়ির জন্য জায়গা রাখা হয়েছে, একটা সিঁড়ি মানে এটা সরি একটা লিফট রাখা হয়েছে এবং একটা সিঁড়ি রাখা হয়েছে। টোটাল বিল্ডিং একটাই সিঁড়ি, বাট এই জায়গায় আসলে ফায়ারের রুলস অনুযায়ী হচ্ছে দুইটা সিঁড়ি রাখার ইয়া ছিল, তবে আমরা এটা আসলে কিছু বিষয়ের উপর মাইন্ডেড করে আমরা এভাবে করছি, বাট আমরা এটার প্ল্যানের আরো কিছু চেঞ্জ করা লাগতে পারে বা করব, কারণ আসলে কিছু কিছু বিষয় আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করাটা হচ্ছে মূল টার্গেট, না হয় দেখা যাবে যে পরবর্তীতে একটা বিপদে পড়বে। তো দর্শক বিন্দু, এই বিষয়ে আমি পরে আলোচনা করি। তো আমরা যদি একটু ইউনিটে ঢুকি, ফার্স্টের ফ্রন্টের ইউনিটে ঢোকার পরেই হচ্ছে একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে এবং এর সামনেই হচ্ছে একদম ফ্রন্টের দিকে বড় একটা খোলামেলা কিচেন, এক পাশে কিচেন, এক পাশে হচ্ছে আপনার কেবিনেট বা সেলফ গুলা রাখা যাবে কেবিনেট করার জন্য, সম্পূর্ণ জায়গায় বড় একটা কিচেন রাখা হয়েছে। এরপরে এই পাশ দিয়ে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এইটার পিছনে, এই রুমটার পিছনের অংশ হচ্ছে লম্বা করে এগারো ফিট বাই চার ফিটের একটা কমন টয়লেট রাখা হয়েছে।
এরপর এই অংশ হচ্ছে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়ে আছে। তো মূলত এই ইউনিটটাকে দুইটা বেডরুমের সমানে সাজানো হচ্ছে, ডাইনিং ড্রয়িং স্পেস থাকতেছে, দুইটা টয়লেট এবং দুইটা বারান্দা থাকতেছে, একটা কিচেন থাকতেছে। আমরা যদি পিছনের ইউনিট একটু লক্ষ্য করি, এন্ট্রি করার পরেই হচ্ছে সম্পূর্ণ একটা স্কোয়ার শেপের একটা ডাইনিং স্পেস থাকবে। এই কর্নার দিয়ে হচ্ছে একটা গেস্ট বেডরুম থাকতেছে বারো ফিট বাই এগারো ফিটের। এই কর্নার দিয়ে হচ্ছে একটা বেডরুম থাকতেছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা আছে। বেডরুমটা ঠিক পাশেই হচ্ছে কিচেনটা রাখা হয়েছে, নয় ফিট দুই ইঞ্চি বাই আট ফিট পাঁচ ফিট আট ইঞ্চির একটা কিচেন রাখা হয়েছে। এর পাশেই হচ্ছে কমন টয়লেটটাকে রাখা হয়েছে এবং এই কর্নার দিয়ে হচ্ছে আমাদের আহ একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। দর্শক বিন্দু, আর একটা বিষয় লক্ষ্য করেন যে আমাদের জমিটা কিন্তু সম্পূর্ণ একটা বাঁকা জমি ছিল। অনেকেরই এরকম বাঁকা জমি আছে, আপনারা কনফিউশন থাকেন যে বাঁকা জমিতে এসে কিভাবে কি হবে না হবে বিল্ডিংটা। তো এটার আসলে কোনো চিন্তার কোনো কারণ নাই। এটা আমরা আপনাকে সর্বোচ্চ যতটা সুন্দরভাবে এর স্পেসটাকে ম্যানেজমেন্ট করা থেকে শুরু করে অল এভরিথিং আমরা এটাকে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ভাবে করে দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধু, আজকের এই প্রজেক্টটা এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর এই খরচের বিষয়টা আমি আমাদের ফেসবুক পেজে এই বিল্ডিংটা টোটাল খরচ এবং এই ডিটেলস অল এভরিথিং ফেসবুকের আমাদের ফেসবুক পেজে আপলোড দিয়ে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।